আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে হচ্ছে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে পড়ব। পিথাগোরাসের উপপাদ্যতে হচ্ছে মানে স্যাররা হচ্ছে খ নাম্বারে হচ্ছে দিয়ে থাকে, সৃজনশীলের একদম বইয়ের উপপাদ্যটাই দেয়, একদম মাস্ট খ নাম্বারে হচ্ছে দিবে 4 নাম্বারের জন্য। গ নাম্বারে হচ্ছে বিপরীত উপপাদ্যটাও দিতে পারে, অথবা হচ্ছে বইয়ের অতিরিক্ত যে হচ্ছে অনুশীলনীতে এই কোশ্চেনগুলো আছে ওখান থেকেও দুই একটা দিতে পারে। ওখান থেকেও মেনলি দুইটাই হচ্ছে ইম্পর্টেন্ট থাকে, ওগুলাই দেয় স্যাররা। তো যাই হোক, আজকে হচ্ছে আমরা মানে খ নাম্বারের জন্য হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য দিলে হচ্ছে কিভাবে হচ্ছে একদম সহজে প্রমাণ করে দিয়ে আসতে পারবো ওইটা হচ্ছে শিখবো। আর অতিরিক্ত কোন দুইটা হচ্ছে ইম্পর্টেন্ট ওইটার জন্য হচ্ছে আমি আরেকটা ভিডিও বানানোর ট্রাই করব, তোমরা একটু কমেন্ট করো। তো হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে মেইনলি বইতে তিনটা দেওয়া আছে। একটা হচ্ছে দুইটা সমকোণী ত্রিভুজের সাহায্যে, একটা হচ্ছে সদৃশকোণী ত্রিভুজের সাহায্যে, আর একটা হচ্ছে কি বীজগণিতের সাহায্যে। এর মধ্যে এই দুইটাতে পোলাপান হচ্ছে অঙ্কনটা নিয়েই প্যাচ লাগাইয়া দিয়ে আসে। তো এর থেকে তুলনামূলক সদৃশকোণী ত্রিভুজটা হচ্ছে একটু সহজ অঙ্কনটা, জাস্ট হচ্ছে মানে কি বলে সমকোণ থেকে অতিভুজ পর্যন্ত একটা লম্ব এঁকে দিলেই হয়। বাট এইখানে হচ্ছে পোলাপান যে জিনিসটা নিয়ে হচ্ছে প্যাচ লাগায় সেটা হচ্ছে সদৃশকোণী ত্রিভুজই ওরা বোঝে না। তো হচ্ছে এই কারণে আগে হচ্ছে আমি এক মিনিটে একটু সদৃশকোণী ত্রিভুজের জিনিসটা একটু বোঝানোর ট্রাই করব। যেমন হচ্ছে এখানে দেখো দুইটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজের ভিতরে যে এ কোণটা, আচ্ছা আমি একটু কালারটা একটু ডার্ক করি, পার্পল করি। আচ্ছা এই দেখো যে এ কোণটা আর এফ কোণটা কিন্তু সমান, এ কোণ is equal to কি এফ কোণ, দুইটাই 60 ডিগ্রি। আবার সি কোণ is equal to কি ই কোণ, সি কোণ আর ই কোণ কি সমান। আবার বি কোণ আর কি ডি কোণ সমান, দুইটাই 90 ডিগ্রি। হ্যাঁ, বি কোণ আর ডি কোণ সমান। তার মানে কি আমরা বলতে পারি যে এই দুইটা ত্রিভুজ সদৃশকোণী ত্রিভুজ, কারণ ওদের তিনটা কোণই হচ্ছে সমান। তো এই ক্ষেত্রে যদি হচ্ছে দুইটা ত্রিভুজ সদৃশকোণী হয়ে যায় সেক্ষেত্রে এদের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান। মানে কি দেখো এখানে 60 ডিগ্রির অপোজিটে কি আছে বিসি, তাহলে বিসি ডিভাইডেড বাই এখানে 60 ডিগ্রির অপোজিট কি আছে DE, BC divided by DE, BC divided by DE is equal to হচ্ছে দেখো এখানে অতিভুজ কে আছে এসি, এখানে অতিভুজ কে আছে ইএফ, তাহলে এসি বাই ইএফ এর অনুপাত। হ্যাঁ, আবার হচ্ছে দেখো এখানে কে আছে 30 ডিগ্রির অপোজিটে এবি, আর এখানে 30 ডিগ্রির অপোজিটে কে আছে এফডি, তাহলে এবি বাই এফডি হবে। বুঝতে পারছো? মানে দুইটা ত্রিভুজ সদৃশকোণী হবে কখন? যখন হচ্ছে তাদের তিনটা কোণ সমান হয়। আর যখন তারা সদৃশকোণী হবে তখন এদের বাহুগুলোর অনুপাতও কি সেম হয়ে যাবে। আচ্ছা, এবার হচ্ছে আমরা একটু বিশেষ নির্বাচনটা দেখি। বিশেষ নির্বাচনটা কি বলা আছে দেখো, বিশেষ নির্বাচনে বলা আছে হচ্ছে মনে করি এবিসি সমকোণী ত্রিভুজে সি কোণটা 90 ডিগ্রি, যে এই সি কোণটা হচ্ছে কত 90 ডিগ্রি। হ্যাঁ, এবং অতিভুজ AB is equal to C, যে এবি is equal to কত সি, যে এই টোটালটা হচ্ছে কত C, R BC is equal to A, হ্যাঁ, আর AC is equal to B. হ্যাঁ, এখানে হচ্ছে আচ্ছা আচ্ছা এইখানে হচ্ছে সিটা এরকম বড় করে দাগটা দিলাম, কারণ হচ্ছে সিটা আমরা সামনে যাই ডিভাইড করব। হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে বিশেষ নির্বাচন। এবার হচ্ছে কি অঙ্কন। অঙ্কন হচ্ছে কি বলা আছে দেখো, যে সি বিন্দু থেকে অতিভুজ এবি এর উপর কি সিএইচ লম্ব আঁকি, যে একটা সিএইচ লম্ব হচ্ছে আমরা আঁকি, সিএইচ লম্ব আঁকি, আর সিএইচ লম্ব আঁকি। সিএইচ লম্বটা হচ্ছে এবি অতিভুজটার কি ডি আর ই তে হচ্ছে ডিভাইডেড করে। হ্যাঁ, এই টোটালটা তো হচ্ছে সি, এর মধ্যে এই সিটার হচ্ছে কি ডি আর ইতে হচ্ছে কি আমরা ডিভাইড করলাম, আর এসি মানে তো বি আর বিসি মানে তো হচ্ছে এ। তাহলে দেখো হচ্ছে আমাদের অঙ্কন শেষ, বিশেষ নির্বাচন শেষ। এরপর হচ্ছে কি আমরা প্রমাণে যাব। আর দেখো এই যে একদম আমাদের হচ্ছে ত্রিভুজটা হচ্ছে কিভাবে হচ্ছে একদম বইয়ের মতো করে আঁকছি ওইটা হচ্ছে দেখিয়ে দিলাম। এরপর হচ্ছে প্রমাণ। আচ্ছা প্রমাণের ক্ষেত্রে হচ্ছে আমরা তিনটে স্টেপ হচ্ছে মেইনলি মনে রাখবো। স্টেপ 1 হচ্ছে আমরা এই স্কোয়ারের ভ্যালু বের করব। স্টেপ 2 হচ্ছে আমরা বি স্কোয়ারের ভ্যালু বের করব, আর স্টেপ 3 হচ্ছে আমরা ওই দুটো হচ্ছে যোগ করে দিব, এ স্কোয়ার আর বি স্কোয়ার ভ্যালুটা হচ্ছে কি যোগ করে দিব। যোগ করে দিলে অটোমেটিক হচ্ছে কি আমরা সি স্কোয়ার হচ্ছে পেয়ে যাব। তো প্রথম হচ্ছে কি আমরা এই স্কোয়ারের ভ্যালুটা হচ্ছে বের করব। তো এই স্কোয়ারের ভ্যালু বের করার জন্য আমরা এই দুইটা ত্রিভুজ নিব, এই দুইটা ত্রিভুজ নিব, এই ত্রিভুজটা আর কি এই বড় ত্রিভুজটা। হ্যাঁ, এক্ষেত্রে যে এই ছোট ত্রিভুজটা হচ্ছে কি যে আমরা এইখানে আঁকলাম, আর এই বড় ত্রিভুজটা হচ্ছে আমরা এরকম ভাবে হচ্ছে আঁকবো যাতে হচ্ছে আমাদের কি হিসাব করতে একটু সুবিধা হয়। হ্যাঁ, দেখো এইখানে এ কি অতিভুজ না, আর এখানে কি এবি অতিভুজ না, মানে এবি বাহুটা অতিভুজ না, তো এখানে কি এবি বাহুটার অতিভুজ নিলাম, মানে এখানে এটার অতিভুজের সাথে কি একটু মিলিয়ে নিলাম। হ্যাঁ, এইখানে দেখো এইচবি এটা কি ভূমি না, ভূমিটা একটু দেখো ছোট লম্ব তুলনায়, ভূমিটা কি একটু ছোট না, এই কারণে এইচবি। তার মানে এইখানে আবার ছোট কি, এখানে দেখো বিসিটা ছোট, এই কারণে কি আমরা বিসিটা হচ্ছে কি নিচে নিলাম, বিসিটা হচ্ছে আমরা কি একটু নিচে নিলাম। বুঝতে পারছো? আচ্ছা এইবার হচ্ছে দেখো আমরা এই দুইটা আর হচ্ছে বাকি যে একটা থাকে ওটা তো হচ্ছে লম্ব, অটোমেটিক হচ্ছে মিলে যাবে। হ্যাঁ, এখন দেখো আমরা এই দুইটা ত্রিভুজের হচ্ছে সদৃশ কোণই হচ্ছে মিলানোর ট্রাই করব। তো সদৃশ কোণই মিলানোর জন্য এই যে দেখো BHC is equal to কি ACB, মানে হচ্ছে যে 90 ডিগ্রি, মানে এই 90 ডিগ্রি কোণগুলো কিন্তু হচ্ছে সমান, বুঝতে পারছো? আর একটা কোণ দেখো যে বি কোণ হচ্ছে হুবহু কি সমান, বুঝতে পারছো? তাহলে এ থেকে হচ্ছে আমরা হচ্ছে দেখতে পারি যে হচ্ছে কি এই দুইটা ত্রিভুজ হচ্ছে কি সদৃশ কোণই হয়ে গেল। এবার হচ্ছে এদের বাহুগুলোর অনুপাত হচ্ছে আমরা নিব। দেখো অতিভুজ কি আছে এ আর সি, তার মানে আমরা এই যে এ বাই সি নেই, এ বাই সি, হ্যাঁ, is equal to হচ্ছে কি ই বাই এ, ই বাই এ, বা এ আর এ গুণ করলে A square is equal to কি সিই। তাহলে হচ্ছে কি আমরা এক নম্বর সমীকরণটা হচ্ছে কি পেয়ে গেলাম। এরপর হচ্ছে আমরা তারপরের ধাপে যাই, বি স্কোয়ারের ভ্যালুটা বের করা লাগবে। এখন বি স্কোয়ারের ভ্যালুটা বের করার জন্য হচ্ছে কি আমরা এই যে এই ত্রিভুজটা আর এই কি বড় ত্রিভুজটা নিব। হ্যাঁ, সেম হচ্ছে আমরা এরকম ভাবে হচ্ছে আঁকবো যাতে হচ্ছে কি আমাদের নিজেরই কি অনুপাত করতে হচ্ছে সুবিধা হয়। দেখো এখানে এই ত্রিভুজটা হচ্ছে কি এখানে আঁকলাম, এইখানে দেখো যে কি লম্বটা একটু ছোট, লম্বটা একটু ছোট, তার মানে এইখানে কি এই বাহুটা একটু ছোট না, তাহলে এই বাহুটা কি লম্বতে নেই বিসিটা আর কি। হ্যাঁ, তাহলে নিলে বাকিগুলো হচ্ছে অটোমেটিক হচ্ছে মিলে যাবে। আর এই দুইটা ত্রিভুজ কি সদৃশকোণী হয়ে যাবে। এই দুইটা সদৃশকোণী হওয়ার জন্য দেখো যে এই কোণটা 90 ডিগ্রি মিললো, আবার এই যে এ মানে এই যে এই কোণটা 90 ডিগ্রি মিললো, এই কোণটা 90 ডিগ্রি মিললো। হ্যাঁ, আর আরেকটা বাহু দেখো যে এই কোণটা কি দুইটার ক্ষেত্রেই আছে, তার মানে কি আমরা বলতে পারি দুইটা ত্রিভুজই কি সদৃশকোণী। হ্যাঁ, আচ্ছা এবার হচ্ছে কি আমরা এদেরও হচ্ছে অনুপাতগুলো একটু নেই। এদের অনুপাতগুলো কি আছে, B by C is equal to কত, D by B, D by B, তাহলে সরি ডি বাই বি হবে এটা, তাহলে B square is equal to কি সিডি। এটা হচ্ছে কি দুই নাম্বার সমীকরণ। তাহলে আমরা এক নাম্বার সমীকরণ পাইলাম, দুই নাম্বার সমীকরণ পাইলাম, এ স্কোয়ারের ভ্যালু পাইলাম, বি স্কোয়ারের ভ্যালু পাইলাম। এবার হচ্ছে জাস্ট আমরা এই দুটোটা হচ্ছে কি যোগ করে দিব তিন নাম্বার ধাপে। A square plus B square is equal to কি সিই প্লাস সিডি। এখান থেকে সি কমন নিলে ই প্লাস ডি। এখন দেখো যে আমরা কি সি কে ডিভাইডেড করি তো ই আর ডি ডিভাইড করছিলাম তাই না, তাহলে এই ই প্লাস ডি এর পরিবর্তে কি আমরা সি লিখতে পারি, এই যে ই প্লাস ডি এর পরিবর্তে কি আমরা সি লিখতে পারি, তাহলে সি ইন্টু সি কি সি স্কোয়ার, তার মানে কি A square plus B square is equal to কি সি স্কোয়ার। এটা হচ্ছে কি আমরা প্রমাণ করে দিলাম। আচ্ছা তাহলে প্রমাণিত হইলো। এখন তোমরা যদি কোনো জায়গায় হচ্ছে না বুঝো তাহলে হচ্ছে কি আমার কমেন্ট করো, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দিব। আর হচ্ছে অতিরিক্ত অনুশীলনীগুলা থেকে যেগুলো ইম্পর্টেন্ট ওগুলো নিয়েও আমি একটা ভিডিও বানাবো ভাবতেছি, তো তোমাদের যদি হচ্ছে লাগে ভালো লাগে তাহলে হচ্ছে তোমরা কমেন্ট করো, তাহলে হচ্ছে আমি বানাবো। Thank you.